চ্যাম্পিয়ন্স ট্রফিতে কাজ করার জন্য বাংলাদেশের দায়িত্ব ছেড়েছিলেন Pitch curator Tony Hemming. Champions ট্রফিতে কাজ করার দারুণ অভিজ্ঞতা নিয়ে আবারও বাংলাদেশে ফিরেছেন হেমিং। পার্থের ওয়াকার উইকেটের মাটি ব্যবহার করেই পাকিস্তানে সাফল্য এনেছেন এই কিউরেটর। পাকিস্তানে যেখানে রান হয়, বাংলাদেশের ব্যাটাররা কেন করেন সংগ্রাম? যমুনা টেলিভিশনের এমন প্রশ্নে হেমিং বললেন, দুনিয়ার সবখানেই ভালো উইকেট বানানো সম্ভব।
টনি হেমিংকে মাটির মানুষ বললে কি খুব বাড়িয়ে বলা হবে? Pitch curator 3 দশক ধরে মাটি নিয়েই তার কাজ কারবার। দ্বিতীয় মেয়াদে যখন বাংলাদেশে এলেন, দায়িত্বটা একটু ভিন্ন। বিসিবির হেড অফ টার্ফ ম্যানেজমেন্ট। শুধু পিচ তৈরিই না, 2 বছরের জন্য পিচ তৈরির কারিগরদেরও তৈরি করবেন হেমিং। প্রথম দফায়ও হেমিংয়ের চাকরির মেয়াদ ছিল 2 বছরের। 1 বছর পেরোতেই পিসিবির চিফ কিউরেটরের দায়িত্ব নিতে বাংলাদেশ ছাড়েন অস্ট্রেলিয়ান এই Pitch curator. চ্যাম্পিয়ন্স ট্রফিতে কাজ করার সুযোগ হেলায় হারাতে চাননি হেমিং। পারফর্মও করেছেন দারুণ। রেজাল্ট হওয়া 7 ম্যাচের মধ্যে দলগুলো এক ইনিংসে 300 পেরিয়েছে 8 বার। তবুও হেমিংয়ের আক্ষেপ, 3টা ম্যাচ বৃষ্টিতে পণ্ড হয়েছে।
Oh, it was great.
দারুণ, টপ লেভেলে কাজ করতে সবসময় ভালো লাগে যখন তুমি দেখবে 8টা সেরা দল খেলছে।
Always fantastic to work under the level. We had Whacker pitch soil that we used in the Champions Trophy, which made it a bit of spice.
Champions ট্রফিতে আমি Waker পিচের মাটি ব্যবহার করেছিলাম, তো সব মিলিয়ে দারুণ অভিজ্ঞতা, শুধুমাত্র বৃষ্টিতে ভেসে যাওয়া 3 ম্যাচ বাদে।
So the whole experience was good, except for the rainfall. We lost 3 games, so that's very disappointing. You know, you put so much effort.
Champions ট্রফির পর হেমিং কাজ করেছেন পিএসএলেও। সেখানে তার কাজ দেখে মুগ্ধ হয়েছিলেন নাজমুল আবেদিন ফাহিম। কাজ করার সুবাদে হেমিং জানেন পাকিস্তান স্পোর্টিং উইকেট বানাতে পারলেও কেন বাংলাদেশ পারে না, বিশেষ করে হোম অফ ক্রিকেটে।
No matter where you are in the world, the soil that you've got on your patch of grass, you've just got to be a master of that.
দেখো, তুমি দুনিয়ার যেখানেই থাকো না কেন, তুমি মাটি আর ঘাস পেলে মাস্টার হতে পারবে।
And that is hard to do overnight. You need to be really there 12 months, go through all the seasons, find out what time of year things are growing.
overnight এটা করা কঠিন, অন্তত 1 বছর সময় লাগে। কখন বৃষ্টি হয়, কখন Moisture থাকে, এটা তুমি বুঝতে পারবে।
And it's like a farmer.
এটা অনেকটা কৃষিকাজের মতো।
When you first get on that piece of land, you know nothing.
কৃষিকাজের কিছু না জানলেও তোমার কাছে হয়তো শুধু জমি আছে। 1 বছর পরিশ্রম দিলে তুমি মাস্টার হতে পারবে।
And then hopefully after your first 12 months, you become a master of your trade.
Mirpur Sher-e-Bangla স্টেডিয়ামের উইকেট নিয়ে সমালোচনা কম না। সবশেষ সিরিজেও হেড কোচকে মিরপুরের উইকেট নিয়ে বিরক্তি প্রকাশ করতে দেখা গেছে। মিরপুরের 22 গজের আসলে সমস্যা কোথায়?
Mirpur is just inconsistent bounce, and I have no information Regarding the history of preparation there, I have my understanding of what has happened in the past.
মিরপুরের বাউন্স অধারাবাহিক। এখানকার উইকেট কিভাবে তৈরি হতো এটা আমার জানাও নেই। এখন আমার এখানকার পিচের Profile জানা জরুরি।
The next pitch that we prepare, we need to test it for consistency, bounce, and the only way we can do that is with a drop ball test, which we developed while I was here.
কি ধরনের জৈবিক উপাদান ব্যবহার করা হয়েছে, কেন বল ওঠে না, সেগুলো জানতে হবে।
Dig up the past, I don't think that's fair on anyone's.
মিরপুরের রান কম হওয়ায় Gamini D Silver সচেতনতার অভাব ছিল কিনা এমন প্রশ্নে হেমিংয়ের জবাব, অতীত নিয়ে পড়ে না থেকে তিনি সামনে এগোতে চান।
No, that's something that we had something off camera. What's happened in the past, I'm not privy to that.
Afnan Piyal, Jamuna sports, Dhaka.